বন্ধুরা, এখন আমরা উপস্থিত আছি হুগলি জেলার পান্ডুয়াতে। পান্ডুয়ায় জিটি রোডের পাশেই অবস্থিত মেলাতলা পান্ডুয়া হুগলি হজরত শাহ সুফি সুলতান মাজার মসজিদ হেফজ মাদ্রাসা, পান্ডুয়া হেফজ মাদ্রাসা। শাহ সুফি সুলতান তার এই মাজার, মাজারের সঙ্গে মাজারে আমরা যাব এবং সেখানে হেফজ মাদ্রাসা আছে, সেগুলো আপনাদের দেখাবো। আপনারা সরাসরি দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আমরা ভেতরের দিকে যাচ্ছি এবারে। একেবারে জিটি রোডের পাশেই অবস্থিত, জিটি রোড গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পাশে অবস্থিত শাহ সুফি সুলতান মসজিদ আছে, মাদ্রাসা, হেফজখানা। বন্ধুরা, আমরা আপাতত ঢুকছি সেই মাজারের ভিতরে এবং এখানে হেফজখানা, মসজিদ, মাদ্রাসা যেগুলো আছে সেগুলো এই ভিডিওতে তুলে ধরবো। এটা হলো হজরত শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহের এই সামনে এটা হলো মাজার। খুব মনোরম শান্ত পরিবেশ। বন্ধুরা, এই শাহ সুফি সুলতানের আস্তানার পাশে বেশ কিছু মাজার অবস্থিত আছে, সেই মাজারগুলো আপনাদের দেখাচ্ছি। এটা একটা মাজার এবং এর পাশে আরও অসংখ্য মাজার আছে, সেই মাজারগুলো দেখাচ্ছি। এটাও একটা মাজার আছে, এটা একটা সংরক্ষিত জায়গা। এগুলো সবই মাজার কবর এবং এই মাজারের সামনে একটা মসজিদ আছে, শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহের মাজারের সামনেই আছে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, হুগলি জেলার পান্ডুয়ায় অবস্থিত। এখানে লেখা আছে হজরত শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহের আস্তানা জামে মসজিদ, পান্ডুয়া ডিস্ট্রিক্ট হুগলি, তেরোশো সালে এটা প্রতিষ্ঠিত। পিন নাম্বার দেওয়া আছে। এটা মসজিদ এবং এই মসজিদের সঙ্গে পাশে একটা মাদ্রাসাও আছে সেই হজরত শাহ সুফি সুলতানার নামে।
মহিলা প্রবেশ নিষেধ। হযরত শাহ সুফি সুলতানের মাজার এটা। এই মাজারে ঢোকার মেন গেট এটা। এই গেট দিয়ে আমরা ভেতরের দিকে যাব। এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে। হযরত শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহির মাজার, খাদেম মরহুম সৈয়দ আমির আলী, পুত্র মরহুম সৈয়দ জহুর আলী, সৈয়দ লাল মোহাম্মদ আবুল হাসান মরহুম। বন্ধুরা, এখানে সাইনবোর্ড দেওয়া আছে, মহিলাদের প্রবেশ নিষেধ। শাহ সুফি সুলতানের মাজারে আমরা যাচ্ছি এবং আপনাদের দেখাবো এখানকার মাজারের। এটা হলো হযরত শাহ সুফি সুলতানের মাজার। এখানে মোবাইল মোবাইল বন্ধ রাখার কথা বলা হয়েছে, আপাতত বন্ধই আছে। তা আমরা এই মাজারটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। শাহ সুফি সুলতান, এটা হলো শাহ সুফি সুল শাহ সুফি সুলতানের মাজার, হুগলির পান্ডুয়ায় অবস্থিত হযরত শাহ সুফি সুলতানের আস্তানা, জিটি রোড, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পাশে অবস্থিত এই মাজারটি। এবং এখানে শুয়ে আছেন শাহ সুফি হজরতে সুলতান। এখানে এসে আমরা খুব সুন্দর খুশবু পাচ্ছি। এই শাহ সুফি সুলতানের নামে মসজিদও আছে এবং একটা হাফেজখানা মাদ্রাসাও আছে। মাজারের পেছনে এগুলো বাগান, গাছপালা লাগানো আছে, পাশে একটা পুকুর আছে। আমরা আপনাদের হযরত শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহির তার মাজারটি দেখানোর চেষ্টা করব। এটাই হলো মাজার।
শাহ সুফি সুলতানের মাজার এটা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের দেখালাম। শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহের সামনেই বেশ কিছু মাজার আছে। সম্ভবত এই কবরগুলো শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহের ভক্ত মুরিদদের কবর। এখানে বেশ কিছু কবর আছে এবং সত্যিই ভালো লেগেছে হযরত শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহের মাজারের পাশেই মসজিদ এবং মসজিদের পাশেই অবস্থিত বিখ্যাত মাদ্রাসা হেফজখানা, হেফজখানা আছে। হযরত শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহের হেফজ মাদ্রাসা আস্তানা। এখানে বিভিন্ন জায়গার ছেলেপিলেরা পড়াশুনো করে। এখানে শুধুমাত্র হেফজ পড়ানো হয়। এটা হলো পান্ডুয়ায় অবস্থিত, হুগলি জেলা, শাহ সুফি সুলতানের আস্তানার সঙ্গে এই মাদ্রাসাটা। বন্ধুরা, আপাতত আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা আপনাদের দেখালাম এই হুগলি জেলার পান্ডুয়ার শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহের মাজার এবং মাজারের আশপাশের সমস্ত দৃশ্যগুলো এই ভিডিওতে তুলে ধরলাম। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।